এক স্যালিসিলিক অ্যাসিড ক্লিনজার। এই ছিদ্র পরিষ্কার করার জন্য মহান। তারা অতিরিক্ত সমস্ত এবং মৃত চামড়া কোষ ভেঙে দেয়। দুই মৃদু এক্সফোলিয়েশন। আলফা এবং বিটা হাইড্রোক্সি অ্যাসিড এইচএ এবং বিএইচএ সহ পণ্য ব্যবহার করুন। এগুলো ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে এবং ব্ল্যাকহেডস কমাতে পারে। তিন ত্বক ব্রাশ। মাঝে মাঝে আপনার প্রতিদিনের ক্লিনজার দিয়ে স্কিন ব্রাশ ব্যবহার করলে ত্বকের অতিরিক্ত মৃত কোষ দূর করতে সাহায্য করতে পারে। চার টপিক্যাল রেটিনয়েড। এগুলি ছিদ্রগুলিকে আনপ্লাগ করতে পারে এবং আপনার ত্বককে মসৃণ করে তুলতে পারে। তবে এগুলি সবার জন্য উপযুক্ত নাও হতে পারে, বিশেষ করে যাদের ত্বক শুষ্ক। পাঁচ মাটির মুখোশ। ত্বক থেকে তেল এবং টক্সিন বের করার জন্য ভালো। ক্লে মাস্ক ছিদ্র খুলে দিতে পারে এবং তৈলাক্ত ত্বকে সাহায্য করতে পারে। ছয় চাকোল মুখোশ। কাদামাটির মুখোশের মতো চাকোল মুখোশগুলি তেল এবং অমেধ্য বের করতে ত্বকের গভীরে যায়। সাত বিছানার যাওয়ার আগে মেকআপ সরান। মেকআপে ঘুমালে আপনার ছিদ্র বন্ধ হয়ে যেতে পারে। রাতে একটি মৃদু মেকআপ রিমুভার বা ক্লিনজার ব্যবহার করুন। আট ছিদ্র স্ট্রিপ এবং বাড়িতে নিষ্কাশন থেকে এড়িয়ে চলুন। এগুলি আপনার ত্বককে জ্বালাতন করতে পারে এবং ব্ল্যাকহেডসকে আরও খারাপ করে তুলতে পারে। পেশাদারদের কাছে নিষ্কাশনগুলি ছেড়ে দেওয়া ভালো। নয় পেশাদার নিষ্কাশন। ব্ল্যাকহেডস ক্রমাগত থাকলে একজন চর্মরোগ বিশেষজ্ঞকে দেখুন। তারা নিরাপদে ব্ল্যাকহেডস অপসারণ করতে পেশাদার সরঞ্জাম এবং চিকিৎসা ব্যবহার করতে পারে।